আসসালামু আলাইকুম ফেসবুকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির দিন, অনিম ভাই হঠাৎ করে একটি কমেন্ট করলেন, উনি হাজী বিরিয়ানি খাবেন। তো আমি হাঁটতে হাঁটতে বৃষ্টির মধ্যে চলে আসলাম হচ্ছে মতিঝিল সিটি সেন্টারের অপোজিটে। এখানে হচ্ছে ভিজতে ভিজতে আসলাম, একটি হাজী বিরিয়ানির দোকান আছে পুরনো ঢাকার অরিজিনাল হাজী। তো ভালো করে ভিডিও একটি ব্লগ করলাম বৃষ্টির সাথে। তো ভিতরে ঢোকার সাথে সাথে দেখলাম হচ্ছে আজকে হাজী বিরিয়ানিতে কাস্টমার নেই, আমিই ছিলাম। পরে এখান থেকে হচ্ছে 3 প্যাকেট হাজী বিরিয়ানি পার্সেল নিলাম। নেওয়ার পর হচ্ছে উনি প্যাকেটিং করে দিচ্ছিল, খুব বৃষ্টি। তো এর মধ্যে হচ্ছে বৃষ্টি দেখে মনে হলো যে একটা উবারে সিএনজি নিয়ে যাব হচ্ছে লালমাটিয়া। তো একটা পর্যায়ে বৃষ্টি কমতেছিল না, পরে হচ্ছে এই বৃষ্টির মধ্যে দৌড় দিয়ে গেলাম বাহিরে। খুব ভালো লাগতেছিল ওয়েদারটা। পরে হচ্ছে উবারের সর্বোচ্চ দিয়ে, মানে সিএনজি, প্রাইভেট কার, একমাত্র মানে ওদের মোটরসাইকেলগুলো বাদে খুব চেষ্টা করলাম যে লালমাটিয়া যে করে হোক যেতে হবে। এক পর্যায়ে দৈনিক বাংলা মোড়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। বৃষ্টি দেখে ভালোই লাগতেছিল, হঠাৎ করে বৃষ্টি কমে গেল। কিছুক্ষণ পর স্টেডিয়ামের 4 নম্বর গেটের দিকে হাঁটতে হাঁটতে দৈনিক বাংলা মোড় থেকে যখন গেলাম, এক রিস্কাওয়ালা মামাকে পেলাম। তো উনি হচ্ছে নাসরবান্দা, 200 টাকার কমেও যাবে না, বেশিও নিবে না। এক পর্যায়ে ওনার সাথে কথা বলতে বলতে রওনা হলাম। ভাবলাম একটি ব্লগ ভিডিও করি, আজকে ফার্স্ট ব্লগ আমার আইডি থেকে আপলোড হবে। তো অনিমদাকে কল দিলাম, অনিমদা আমি রিক্সাতে উঠে গেছি, প্রাইভেট কার পাচ্ছি না। এইভাবে বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে একটা পর্যায়ে আমরা রওনা হইলাম। পল্টন মোড় থেকে অনেকটা দূর যাওয়ার পরে এই ধানমন্ডি চলে আসলাম। রাস্তা মোটামুটি ফাঁকা ছিল। তো একটা পর্যায়ে হচ্ছে আমার ওয়াইফকে খুব মিস করতেছিলাম, বুড়িকে বারবার টাইম দেখতেছিলাম। তো একটা পর্যায়ে চলে আসছি মিনা বাজারের কাছাকাছি। এখন হচ্ছে ডান দিকে হচ্ছে মিনা বাজার, সামনে থেকে ইউটার্ন নিব। তো কিছু দূর সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আমরা মিনা বাজারের কাছে আবার চলে আসলাম। ওয়েদারটা ভালোই লাগতেছিল, একটু একটু করে ঝিরিঝিরি বৃষ্টি, অনেকদিন পর বৃষ্টিতে ভেজা। তো এই হচ্ছে মিনা বাজারের গলিতে লালমাটিয়াতে ঢুকলাম, ইউটার্ন নিচ্ছি আমরা। একটু জ্যাম পড়েছিল এখান থেকে। তো অবশেষে চলে আসলাম, হাজি বিরিয়ানি খাবো অনিম ভাইয়ের সাথে। ওনার ইচ্ছে আর আমারও খুব ইচ্ছে হচ্ছিল খাওয়ার জন্য, ওসিলাই খেয়ে গেলাম। এই যে হচ্ছে ঢুকলাম, তো একজন কুকুর প্রেমিক দেখলাম, খুব ভালো লাগলো, ভিডিওতে ধারণ হয়ে গেল। তো এই অবশেষে অনিম ভাইয়ের স্টুডিওর কাছাকাছি চলে আসলাম, লালমাটিয়া ব্লক ডি 3/11 মাঠের কাছাকাছি। এই হচ্ছে এই মুহূর্তে আমরা ডানে মোড় নিব। তো ভালোই লাগছিল, হ্যাঁ, এখানে একটু জ্যামে পড়লাম। তো এই হচ্ছে প্রায় অনিম ভাইয়ের কাছাকাছি চলে আসছি।
এই যে আমরা গেটের কাছাকাছি চলে আসছি, 30 সেকেন্ড সময় লাগবে। ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টি হয়ে গেল তো মাত্র। তো রিক্সা থেকে নামলাম, নেমেই হাসতে হাসতে বলতেছিলাম এই ভিডিও থেকে বিরিয়ানির টাকা উঠিয়ে ফেলবো, যেহেতু আজকে কন্টেন্ট মনিটাইজ পাইছি। অনিম ভাইয়ের স্টুডিওর সামনে চলে আসছি। এই রিক্সাওয়ালা 200 টাকার নিচে আসবে না, তাকেই নিয়ে আসছি। তো এই এখন আমি ভিতরে ঢুকলাম, জুয়েল দাঁড়ায় ছিল বিরিয়ানি হাতে নিয়ে। অনিম ভাই খুললো, অনিম ভাই তো অবাক, বৃষ্টির মধ্যে বিরিয়ানি নিয়ে চলে আসছি। এবং আমি বলতেছিলাম আপনার এই ভিডিও করে আমি বিরিয়ানির টাকা তুলে ফেলবো। অবশেষে স্টুডিওতে হাজী বিরিয়ানি নিয়ে আমি চলে আসছি, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে একটু বসে গল্প টল্প করব। দেন অনিম ভাইকে আমি বলেছিলাম টমেটোর সালাদ করার জন্য, তো উনি আমার জন্য নিজের হাতে একটি সালাদ করলো এবং লেবু কাটলো। হাজী বিরিয়ানি অবশেষে আমরা খেয়ে ফেললাম। সবাই কমেন্ট করে জানাবেন আমার ব্লগটি কেমন হলো।